তেরু বামে গেলে তো আগে গেলে তেরু পিছে গেলে তো আমার হোসেন বলে আর তোরে বেড়িয়ে লাভ হবে না আর তোরে লাভ হবে না জহর তাই হয়েছে জুমার তাই হয়ে আসে শুক্রবার আজকে শহীদের তারিখ আমার এসে পৌঁছে গেছে আর করে যাব করবো কি যেদিকে যাতে শুধু এক জায়গায় চুপ করে বসে গেছে বাবা আমার হোসের বললো ওরে তোরা আমাকে তীর মারবি মা হিসাব করে মারে এক একটা তীরের হিসাবকারে হাসরে লাগবে রে এই করে বাবা সাই সাই করে তীর চালাতে লাগলো আসে কোনো টাকা এ কন্ডা পায় এমনি করে বাবা তীর তারপরে আঘাতে ঘোড়া শরীর যেন ঝরা হয়ে গেল এখনো হোসায় ঘোড়ার উপরে স্থির ভাবে বসে আছে ঘরের দিয়ে হুলার তীরে এসে যে গেছে রক্ত বইতে আরম্ভ করেছি আমার হোসে চুপ করে তখনও বসে আছে এরা বলে ব্যাপার কি আমরা বাইশ হাজার সৈন্য একটা হোসেনকে এখনো ঘোড়া থেকে নামাতে পারলাম না এই কথা যদি ইংরেজিয়া জানতে পেরে যায় এজি যদি জানতে পেরে যায় তাহলে কি অবস্থা হবে বাবা আমার মা মনে রাহ এবার একজন বলে হুজু আর চিৎকার করবেন না হোসেন কেমন করে নামাইতে হয় ওটা আমার ভালো করে জানা আছে ও বাবারা মা বোনেরা এবার বাবা একটা তীর বিষ মাথা তীর এবার হোসেন চালিয়ে দিল আমার মা বোনেরা গো ওই তীর খানা লাগবে তো লাগ আমার হোসেনের কপালে লেগে গেল আর যেমন কপালে লেগে যাওয়া অমনি জানে হাড় ফুটে তীর খানা ভিতরে ঢুকে গেল আবার দিয়ে মা। ঘোড়ার লাগাম জানে ছুটে গেল আর ঘোড়ার লাগাম ছুটে গেল আর যেই জায়গাটা মা ফাতে মা রেখেছিল ওই জায়গাতে আমার এ মা হোসের গিয়ে বাবার শুয়ে পড়ল গেছে ঘোড়াটা চারি বাজারে ঘুরছে আবার হোসেনের মুখ দিকে তাকাচ্ছে ঘোড়া কে বহু লেগেছে আমার হোসেন কম বেশি বাহাত্তরখানা তিনি তারা সেনাতে লেগে আছে রে বাবা

আমার আম্মা জেন শোনে না মনের তো মনে রইল মনের আশা মনে রইল মদি যাওয়া আর হলো রে ঘোড়া এ তাও খবর আমার হোসেনে কোথা না হোসেন মা আজ শহীদ হল তোমার হোসেন মা আজ শহীদ হল কার বালাত পানে মা ভতে মা বসি আগ কান্দে একটি ভুলের বাগে চায় আর নরের ফারস তাহা দিচ্ছেন বাতাস ভরসটা দিচ্ছে বাতাস মাফতে মজে গায়ে লেগেছে আগুন তার বালার গো বাতাসে কি ঠান্ডা হ আজ বোধে

এত বড় একটা কথা ভোগ দিয়ে পার করি যে ওসাই আবার নবী কত বুকে নিয়েছে আদর করেছে জয় করেছে কত চোবা দিয়েছে নামাজে খাতের করেছে গো ভাই ও মা বলে

একটু নেমে যাও ভাই কে আজ তুমি জানি না বললে কে আছে জানো না আমি হলো তোমার তোর সম্পর্কের খালা তো ভাই আমি হলো ওই সীমার জল চির আজ তোমার গলা কাটার জন্য আমি হাজির হয়ে গেছে অনেক কথা বাবা একটু ছোট করে বলে এমা হোসেন বলে চলে ঠিক আছে প্রাণের ভিক্ষা চাইব না কিছুই চাইবো না তোমার কাছে একটা আবেদনের দেশ তুই যখন খালাতে ভয়ের পরিচয় দিলে একটা সুযোগ করে দে বলল কি বলল আমাকে তুই রা নামাজ পড়তে এই জীবনী কমিটি বাবা জীবনে করালে ভালো মাদ্রাসার উন্নতি হলো ভালো এবার নিজের উন্নতি কবর উন্নতি কি করা হোসেনের জীবনী করে যদি হোসেনের তরীকে না মানো তাহলে কেমন হয় তাই নামাজ পড়ো নামাজ পড়ো আমার হোসেন এত তিল লাগার পরে এত বললো লাগার পরে একটু পানি চাইলেন না এটু খেতে চাইলেন না উনি বলল আমাকে দুই রাখাতে নামাজ পড়তে দে আমাকে তোরা নামাজ পড়তে দে আমার নানার নামাজ কাজা নাই আমার মায়ের নামাজ কাজা নাই আমার বাবা আলীর নামাজ কাজা নাই আমারও নামাজ কাজা নাই আমার বড় ভাই এমাম হাসারের নামাজ কাজা নাই আমারও জীবনে নামাজ কাজা নাই আমাকে তোরা নামাজ পড়তে দাও সীমার বলো না না সময় দেওয়া যাবে না নামাজ কাজা এক আদায় করতে দেওয়া যাবে না আমার হোসেন বলে দেখ ভাই আমি একবার